নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প রাবণের গুষ্টি, কলমে দেবিকা মিত্র। সরল সাদাসিধা বছর দশের সুমির জন্য ওর বাবা মা আর বাড়ির লোকেদের প্রায় অস্বস্তিতে পড়তে হয়। এমন এক একটা কথা বা কাজ করে বসে যে সেটা সামাল দিতে সকলের প্রাণ ওষ্ঠাগত হওয়ার জোগাড় হয়। এই তো সেদিন সুমির বিধবা মেজ ঠামির সরসীবালা সবে একদলা ঘি মাখানো আতপ চালের সিদ্ধ ভাত মুখে তুলতে যাবেন, সঙ্গে সঙ্গে সুমি বলে ওঠে, সত্যি মেজ ঠামি তুমি পারো বটে, আড়ালে কত কিছু খাও আর এখন লোক দেখানো সিদ্ধ ভাত খাচ্ছ। এই তো সেজমা বলছিল, শেষ বয়সে এসে বুড়ি নোলা বেড়েছে। কথা পড়তে না পড়তেই সরসীবালা খাবারের থালার ওপর জল ঢেলে হাত ধুয়ে চিল চিৎকার করতে থাকেন। বলেন, কোন অভাগীর বেটি এমন কথা বলেছে? আয় সামনে আয়, যদি সাহস থাকে তো সামনে এসে বল আমি আড়ালে কি খাই। আরও কথা বলে চিৎকার করতে থাকেন। সুমির সেজমা ঝুমা তো ভয়ে অস্থির, এক্ষুনি না ওর শাশুড়ি মা ওকে বকাবকি করেন, হয়তো একবেলা খাওয়াই বন্ধ করে দেবেন। মনে মনে সুমির ওপর খুব রাগ হচ্ছে, কাছে পেলে ঠাসিয়ে এক থাপ্পড়ে গাল লাল করে দিত। সত্যি সত্যি ঝুমা বলেছে এ কথাটা। ও যে নিজের চোখে দেখেছে মেজ শাশুড়ি মাকে হেসেল থেকে নিরামিষ তরকারি বাটিতে করে নিয়ে কাপড়ের তলায় লুকিয়ে নিজের ঘরে ঢুকতে, খেতে অবশ্য দেখেনি। আসলে উনি সবাইকে বলে বেড়ান উনি একবেলা সিদ্ধ ভাত খেয়ে থাকেন কি না, তাই। অনেক কষ্টে সুমির মা রুমা মেজ শাশুড়িকে শান্ত করে, তাই সে যাত্রায় ঝুমা রক্ষা পেয়ে যায়। বহু বছর আগের কথা, তখন সিংহপুর গ্রামের এই সিংহ পরিবারটা এক একান্নবর্তী পরিবার ছিল। তাদের বিশাল বাড়িতে একসাথে পঁচিশ জনের বাস ছিল। সুমির ঠামিরা তিন যা, সুমির ঠামি ছোট, এরপর আছে ওনাদের ছেলে মেয়ে। যদিও বা সুমির পিসিদের বিয়ে হয়ে গেছে, সুমির কাকা জ্যাঠার সংখ্যাও কম নয়, আবার তাদের ছেলে মেয়ে মানে সুমির দাদা দিদি ভাই বোনের সংখ্যাও অনেক। সুমির পরে আরও এক ভাই আর আরও এক খুড়তুতো বোন আছে। বিশাল রান্নাঘরে একদিকে নিরামিষ রান্নার জন্য দুটো মাটির উনুন আছে, আর অপরদিকে দুটো মাটির উনুন আছে আমিষ রান্নার জন্য। এই উনুন কখনোই নেভে না। তাই সুমির বড় ঠামি শান্তিলতা একদিন কথায় কথায় রাগ করে সুমির সামনে বলেন, সারাদিন এই রাবণের চিতা জ্বলেই চলছে, আর তাতে একটার পর একটা পিণ্ডি রান্না হয়েই চলেছে, জানি না এই চিতা কবে নিভবে।
সুমি কথাটা মনে রেখেছে। একদিন শান্তিলতার এক দিদি এসেছেন। সদর দরজা থেকে শান্তি শান্তি বলে নাম ধরে ডাকতে ডাকতে বাড়ির ভিতরে ঢুকেছেন। সুমি শুনতে পেয়ে ছুটে ঘরের বাইরে এসে বলে, বড় ঠামি এখন রাবণের চিতায় পিণ্ডি রান্না করছে, এখন আসতে পারবে না। তুমি যদি পিণ্ডি খেতে চাও তো দাওয়াতে বসে অপেক্ষা করো, পিণ্ডি রান্না হলে তোমায় দেবে। সুমির কথা শুনে শান্তিলতার বিধবা দিদি ছি ছি করে বলে ওঠেন, হ্যাঁ রে শান্তি, তুই কি তোর পিণ্ডি মরার আগেই রান্না করে যাচ্ছিস? তোর ছেলেরা নাকি তোকে খুব মান দেয়, তারা বুঝি পারবে না বলে দিয়েছে। এমন ছেলের মুখে ঝাঁটা মারি। আরও অনেক গালিগালাজ করতে থাকেন। ওনার চিৎকার শুনে বাড়ির সবাই চলে আসেন। অনেক কষ্টে সেদিন ওনাকে ঝুমা শান্ত করে। পরে ওনার পা ধোয়ার জল দেয়, ওনার বসার আসন পেতে বসতে দেয়, মিছরির পানা সমেত একটা গ্লাস ওনার হাতে ধরিয়ে দিয়ে মাথায় হাত পাখা দিয়ে বাতাস করে শরীর আর মাথা ঠান্ডা করা হয়। এ হেন সুমিকে নিয়ে হয়েছে ভীষণ জ্বালা। সবার মাঝে থাকবে আর সব কথা গিলে খেয়ে স্থানে অস্থানে সেটা উগরে দিয়ে গণ্ডগোল পাকিয়ে ছাড়বে। সেদিন সুমিকে দেওয়ালে মাথা ঘষতে দেখে সুমির জ্যাঠতুতো মেজদিদি সায়নী তো অবাক হয়ে তাকিয়ে থাকে, ভাবে মাথা খারাপ হলো নাকি। বেশ কিছুক্ষণ পরে ওর হাত ধরে দেওয়ালের কাছে টেনে নিয়ে বলে, কি হয়েছে রে সুমি, তুই এমন করছিস কেন? মাথায় কি কিছু হয়েছে? সুমির অকপট উত্তর, ছর্দি বলল তোর মাথা থেকে বাজে গন্ধ বের হচ্ছে, ছোট কাকিকে বলতে হবে তোর মাথাটা ঘষে দিতে। আমি নিজেই ঘষতে পারি, তাই নিজে নিজে দেওয়ালে মাথা ঘষে নিলাম। দেখো তো মাথা থেকে নোংরা গন্ধ বের হচ্ছে কিনা। সায়নী হেসে গড়িয়ে পড়ে, বলে, সত্যি সুমি, তুই না আর মানুষ হবি না। মাথা ঘষা মানে দেওয়ালে মাথা ঘষা না, মাথা ঘষা মানে মাথায় সাবান দেওয়া। সুমি বলে, সেটা তো বললেই পারে, এমনভাবে মাথা ঘষার কথা বলে কেউ? সুমির নিজের ঠামি মানে এবারই ছোট ঠামি চারুলতা দেবী আবার খুব মুখরা, দিনরাত কিছু না কিছু নিয়ে বাক বিতণ্ডা করেই চলেছেন। উনি প্রায়ই বলেন, এই রাবণের গোষ্ঠীকে খেতে দিতে দিতে আমার কোমর বেঁকে গেল, আমি আর রাবণের গোষ্ঠীকে খেতে দিতে পারবো না। কবে যে এই রাবণের গোষ্ঠীর হাত থেকে মুক্তি পাবো তা ভগবানই জানেন। সুমি কথাটা বেশ মনোযোগ দিয়ে শুনেছেন। ও রাঙাদির কাছে পড়াশোনা করে। রাঙা দিদি ওকে রামায়ণ মহাভারত খুব ভালো করে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে দেয়। সুমির আবার রামায়ণ পড়তে খুব ভালো লাগে। রাম রাবণের যুদ্ধ, রামের সেতু পেরিয়ে যাওয়া, হনুমানের লঙ্কা দহন ইত্যাদি পড়তে যেমন ভালো লাগে, তেমন রাঙা দিদি যখন পড়ে শোনায় তখন আরও বেশি ভালো লাগে।
রাঙা দিদি মানে রমিতা খুব সুন্দর করে গল্প করে সুমিকে রামায়ণ মহাভারত পড়ায়। সুমি যেন চোখের সামনে রাম রাবণের যুদ্ধ দেখতে পায়। সীতার কথা শুনলে সুমির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মাঝে মাঝে নিজের ওপর খুব রাগ হয়। মনে ভাবে ওরা মানে সুমিরা যদি রাবণের গোষ্ঠীর লোক না হয়ে রামের গোষ্ঠীর লোক হতো তাহলে ভালো হতো। কিন্তু মনের কথা আর কাকে বলবে? কাউকে বলতে গেলেই তো চাঁটি মেরে বলবে, পাগলি মেয়ে কোথাকার, যা গিয়ে মন দিয়ে পড়াশোনা কর, যত সব উল্টোপাল্টা কথা। সুমি ঘুমের মধ্যেও রাবণের নাক কাটা বোনটাকে দেখতে পায়। দেখলেই ইচ্ছে হয় মেরে দিতে। একদিন মেজদিদির পাশে ঘুমিয়ে স্বপ্ন দেখে শূর্পণখাকে। সুমির খুব রাগ হয়। দেখে কাটা নাক দিয়ে হাসতে হাসতে সুমির দিকে এগিয়ে আসছে। সুমি আর রাগ সামলাতে পারেনি, দিয়েছে এক ঠেলা। সঙ্গে সঙ্গে সুমির মেজদিদি কোকিয়ে কেঁদে উঠে বলে, ওরে বাবা রে, মরে গেলুম রে, আমার কোমর বুঝি ভেঙে গেল রে। ওর চিৎকার শুনে সুমির ঘুম ভেঙে যায়। বিছানায় উঠে বসে দেখে মেজদিদি মেঝেতে উপর হয়ে পড়ে কাতরাচ্ছে। সুমি বিছানা থেকে নেমে মেজদিদির কাছে যাওয়ার আগেই বাড়ির অন্যরা চলে এসে ওকে মেঝে থেকে তুলে বিছানায় বসিয়ে দেয়। জানা যায় সুমি ঘুমের মধ্যে মেজদিদিকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সুমিকে সবাই বকাবকি করতে থাকে। সুমি বলে, আমি কি ইচ্ছে করে করেছি? স্বপ্নে শূর্পণখাকে দেখে রাগ হলো, তাই ওকে ঠেলে দিয়ে গিয়েই। সেই রাতে ওষুধ লাগিয়ে সুমির মেজদিদিকে শান্ত করা হয়। সেই মেজদিদির বিয়ে দেওয়া হবে, তাই পাত্রপক্ষ দেখতে আসবে। সকাল থেকেই বাড়িতে দক্ষযজ্ঞ চলছে, ভালো ভালো রান্না হচ্ছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। পাত্রপক্ষ অনেক দূর থেকে দেখতে আসছে, তাই ওরা বেলাবেলি দেখতে আসবে, এখানেই খাওয়া দাওয়া করবে। তখন অবশ্য এমনই হতো। সুমি একদম চায় না মেজদিদির বিয়ে হয়ে যাক। মেজদিদি শ্বশুরবাড়ি চলে গেলে ও কার কাছে শোবে? কে ওর দুঃখের কথা শুনবে? কেউ বকলে কে ওকে সামলাবে? তাই সুমি চায় না মেজদিদির বিয়ে হোক। কিন্তু কি করবে সুমি? ওর কথা কে শুনবে? তাই মন খারাপ করেই ঘুরে বেড়ায়। সুমির মেজদিদির গায়ের রং একটু ময়লা, তাই সকাল থেকে তাকে হলুদ লাগিয়ে ফর্সা করার কাজ চলছে। মুখে দুধের সর মাখিয়ে চকচক করারও কাজ চলছে সেই সকাল থেকে। সুমির রাঙা দিদি এসব কাজে পটু, তাই এসব কাজ করছে। একটা লাল টুকটুকে শাড়ি পরানো হবে সুমির মেজ দিদিকে। লাল শাড়ি দেখেই সুমির মাথা গরম হয়ে যায়। সুমি যে ওর রামায়ণ বইতে শূর্পণখাকে লাল শাড়ি পরে থাকতে দেখেছে।
দিনে দিনে শূর্পণখা ওর যেন শত্রু হয়ে উঠছে। মনে মনে ভাবে, মেজদিদিকে কিছুতেই এই শাড়ি পরতে দেওয়া যাবে না, তাহলে ওকে ঠিক শূর্পণখার মতো লাগবে। একে তো ওরা রাবণের গোষ্ঠীর লোক বলে সুমির খুব লজ্জা করে, তার মধ্যে সায়নীকে লাল শাড়ি পরলে যদি শূর্পণখার মতো দেখতে লাগে, সেটা সুমি কিছুতেই সহ্য করতে পারবে না। তাই লুকিয়ে লুকিয়ে শাড়িটা নিয়ে চিলেকোঠার ঘরে চলে যায় এবং সেটাকে লুকিয়ে রাখে একটা ময়লা বাক্সের মধ্যে। বাড়ির মেয়ে বউরা রান্না সেরে নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছে। পাত্রপক্ষ এসে পড়ল বলে। রাঙা দিদি মেজ দিদির মুখে ক্রিম দিয়ে মুখটা সাদা করে দিচ্ছে, চোখে কাজল পরানো হয়ে গেছে, চুলের গোছা নিয়ে হাত খোপা করে দিয়েছে, এবার শুধু শাড়ি পরানো বাকি। রাঙা দিদি সুমির বোনকে বলে, দে তো ছুটকি মেজদির শাড়িটা। ছুটকি এদিক ওদিক কোথাও খুঁজে পায় না। ততক্ষণে পাত্রপক্ষ হেসে আজির। ছুটকিও চলে গেছে পাত্রপক্ষকে দেখার জন্য। রাঙা দিদি তন্ন তন্ন করে খুঁজেও শাড়িটা দেখতে পায় না, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। এ কথা কেউ জানতে পারলে তো। অনেক খুঁজেও যখন পাওয়া যায় না, তখন হালকা গোলাপি রঙের শাড়ি মেজদিদিকে পরিয়ে দেয় রাঙা দিদি। সেই শাড়িতেই মেজদিদিকে খুব সুন্দর লাগছে। পাত্রপক্ষকে জল মিষ্টি দেওয়া হয়েছে। নন্দ চাকর একটা হাত পাখা দিয়ে পাত্র আর ওর সাথে আসা জনা পনেরো লোকের গায়ে হাওয়া দিচ্ছে। ওদের মধ্যে একজন বয়স্ক ভদ্রলোকও আছেন, উনি হলেন পাত্রের মামা। আর আছেন পাত্রের দাদারা, জামাইবাবুরা, ভাইপোরা, কাকারা, জ্যাঠারা আর একটা বন্ধু। এইবার মেজদিদিকে সুমির মা ধরে ধরে পাত্রপক্ষের সামনে আনে। সুমির মেজদিদি একে একে সকলের পায়ে হাত দিয়ে প্রণাম করে সামনে রাখা চেয়ারে মুখ নিচু করে বসে পড়ে। একে একে তীক্ষ্ণ প্রশ্নবাণ ধেয়ে আসে মেজদিদির দিকে, আর মেজ দিদি লাজুক মুখে তার উত্তর দেয়। পাত্রের এক কাকা যখন বলে, তুমি তো বেশ ফর্সা, আমাদের ছেলের গায়ের রং কিন্তু ময়লা। ওনার কথা শুনে সুমি বলে ওঠে, হ্যাঁ, সকাল থেকে রাঙা দিদি মেজ দিদিকে হলুদ চন্দন মাখিয়ে ফর্সা করেছে, এখন তো মুখে ক্রিম মাখানো, তাই ফর্সা লাগছে। ওর কথা শুনে ওর মা ওর কান ধরে টানতে টানতে নিয়ে যায় ভেতরে। ভাগ্যিস ওনারা ওর কথায় আমল দেননি, তাই রক্ষে। আর কয়েকটা প্রশ্ন করে মেজ দিদিকে ওরা ছুটি দেয়। পাত্রপক্ষের মুখ দেখে সুমির মনে হলো ওদের বেশ পছন্দ হয়েছে, তার মানে মেজ দিদি শ্বশুরবাড়ি চলে যাবে। বুকটা মোচড় দিয়ে ওঠে সুমির, কান্না গলার কাছে দলা পাকিয়ে আছে। মেজ দিদিকে কিছুতেই শ্বশুরবাড়ি যেতে দেওয়া যাবে না, কিন্তু ওর কথা কে শুনবে?
এখন পাত্রপক্ষ দুপুরে খাবার খেতে বসেছে। বিরাট লম্বা চাতালে পরপর আসন পেতে সামনে জলের গ্লাস রেখে তাদের খেতে বসতে দেওয়া হয়েছে। একের পর এক খাবারের পদ আসছে আর ওরা খেয়েই চলেছে। সুমি আড়াল থেকে দেখছে ওদের খাওয়া। খিদেতে ওরও পেট চুইচুই করছে। এরা যে হারে খাচ্ছে তাতে ওদের খাবার থাকলে হয়। ওরা খাবার খাচ্ছে আর আহা উহু করছে। ওরা যত খাচ্ছে সুমির তত মাথা গরম হচ্ছে। সুমি সুযোগ পেয়ে ওদের খাওয়ার জায়গায় এসে দাঁড়াতেই পাত্রের মামা সুমিকে দেখে বলেন, যা তো খুকি, ভেতর থেকে আরও চারটে মাছ আর এক বাটি পাঁঠার মাংস নিয়ে আয় তো, পাঁঠার মাংসটা খুব ভালো খেতে হয়েছে। সুমি আর মাথা ঠিক রাখতে পারেনি। ওনাকে বলে, তোমরা কি রাবণের গোষ্ঠী? রাক্ষসের মতো খেয়েই চলেছ। ভেতর থেকে বলে পাঠালো সব খাবার শেষ, এবার তোমরা উঠে পড়ো, হাত মুখ ধুয়ে নাও। বড় ঠামি মেজদিদিকে ঠিকই বলেছে, এরা রাবণের গোষ্ঠী, ওদের মানিয়ে গুছিয়ে নিস মেজ খুকি। ওর কথা শেষ না হতেই পাত্রের মামা রাগ দেখিয়ে খাবারের থালায় জল ঢেলে হাত ধুয়ে বলে, এইভাবে বাচ্চা মেয়েকে দিয়ে আমাদের অপমান করা, কিছুতেই এখানে আমার ভাগ্নের বিয়ে দেবো না, চলো সবাই এখান থেকে। বাড়ির ভিতরে খবর যেতেই সবাই এসে হাত জোড় করে ক্ষমা চাইছেন, কিন্তু পাত্রের মামার এক কথা, উনি কিছুতেই এখানে ভাগ্নের বিয়ে দেবেন না। মেজদিদির বিয়ে ভেঙে গেল বলে সুমির আনন্দের সীমা নেই। তবে এই কাণ্ড করার জন্য সুমিকে বিস্তর বকুনি খেতে হয়েছে আর মায়ের কাছে পিটুনি। এমনকি মেজদিদিও সুমির ওপর রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েছিল। তবে অনেক কষ্টে সুমি মেজ দিদিকে খুশি করতে পেরেছে কাঁচা আম মাখা খাইয়ে। এরপরে আবার এক পাত্রপক্ষ মেজদিদিকে দেখতে আসে আর পছন্দও করে যায়, কিন্তু সেদিন সুমিকে ওদের সামনে যেতে দেওয়া হয়নি। সুমিও আর বাধা দেয়নি, পাছে মেজদিদি ওর সাথে কথা বলা বন্ধ করে দেয়। তাই মহা ধুমধাম করে মেজদিদির বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়। যাওয়ার আগে মেজদিদি সুমিকে জড়িয়ে ধরে কেঁদে বলে, তোর কোনো ভয় নেই, এবার থেকে তোর পাশে তোর শেষ দিদি শোবে, তুই তোর সব কথা তোর শেষ দিদিকে বলিস। সুমির খুব কান্না পায়। শেষ দিদি ওকে দেখে সেটা বুঝতে পেরে কাছে টেনে নেয়। সুমি বলে, যাক বাবা, মেজ দিদি শেষ পর্যন্ত আর রাবণের গোষ্ঠীতে গিয়ে পড়েনি, তাই তো কান্না পেলেও কাঁদবো না, মেজ দিদি ঠিক ভালো থাকবে বলো।
গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।